নারী শিক্ষা বিস্তারে বা নারী সমাজের উন্নতিতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। দেখো, এই প্রশ্নটা তোমাদের মাধ্যমিক যারা পরীক্ষা দিতে চলেছ 2026 সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। 2 নম্বর অধ্যায় থেকে অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। 4 নম্বর হিসেবেও আসতে পারে, ঠিক আছে, বা টিকা হিসেবেও আসতে পারে। তোমাদের ঘাবড়ানোর কিছু নেই, উত্তর একই হবে। আর এই প্রশ্নটার উত্তর সহ আলোচনা এই ভিডিওর মধ্যেই থাকছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের সবারই এই প্রশ্নটা হয়ে আছে, কেননা দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন আজকে যেহেতু তোমাদের এই প্রশ্নটা পোস্ট করছি সেহেতু তোমাদের একবার রিভিশনও হয়ে যাবে, ঠিক আছে। তো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকবে। আর এই প্রশ্নের মধ্যে যে উত্তরটা আমি দিয়েছি সেই উত্তর থেকেও কিছু কিছু শর্ট প্রশ্ন তোমরা পাবে, ঠিক আছে। এই শর্ট প্রশ্নগুলো একটু খাতায় তুলে রেখো, আর সাল তারিখগুলো একটু মনে রাখবে, তাহলেই হবে, ঠিক আছে। আর পয়েন্ট টু পয়েন্ট উত্তর দিতে হবে, ব্যাস, তাহলেই হয়ে যাবে। তো চলো বুঝে নাও।
দেখো, নারী শিক্ষার প্রসার ও নারী সমাজের উন্নতিতে বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো, ঠিক আছে। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ আছে। 4 নম্বরের প্রশ্ন, আগে যেরকমভাবে তোমাদের লিখতে বলেছিলাম পয়েন্ট টু পয়েন্ট, প্রথমে সূচনা দিয়ে শুরু এবং শেষে মূল্যায়ন এবং উপসংহার বা উপসংহার দিয়ে শেষ করতে হবে। এরকমভাবে লিখবে, পয়েন্ট পয়েন্ট লিখবে, ভালো নাম্বার উঠবে, ঠিক আছে। ভয় খাওয়ার কোনো ব্যাপার নেই। তো চলো সূচনা। দেখো, ঊনবিংশ শতকের একজন পণ্ডিত ও সমাজ সংস্কারক ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সারা জীবন ধরে তিনি শিক্ষা বিস্তার ও সমাজ সংস্কারে নিবেদিত প্রাণ ছিলেন। এবার বিদ্যাসাগরের ভূমিকা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কী কী ভূমিকা পালন করেছিলেন সেই সমস্ত ভূমিকা নিয়ে একটা ছোট্ট আলোচনা, ঠিক আছে। দেখো, প্রথম, বহু বিবাহ ও বাল্য বিবাহের বিরোধিতা আর বিধবা বিবাহ আন্দোলন, মানে বহু বিবাহ ও বাল্য বিবাহের বিরুদ্ধে এবং বিধবা বিবাহ আন্দোলনের সপক্ষে যুক্তি বা মতামত, যাই বলতে পারো, ঠিক আছে। বিদ্যাসাগর বহু বিবাহ ও বাল্য বিবাহ নিবর্তন এবং বিধবা বিবাহ প্রবর্তন এবং সমাজের বিভিন্ন কুসংস্কার, মানে সেই সময়কার সমাজ তো প্রচুর সামাজিক কুসংস্কার আচ্ছন্ন বলতে পারো, ঠিক আছে, প্রচুর কুসংস্কারে ভর্তি ছিল। এই সামাজিক কুসংস্কার এর বিরুদ্ধে প্রবল জনমত গড়ে তোলেন। অবশেষে 1856, এই যে সালগুলো একটু মনে রাখবে তাহলেই হবে, এই সালগুলো একটু ভালো করে মনে রাখবে। 1856 খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন সিদ্ধ হয়, মানে আইনে পরিণত হয়, ঠিক আছে। 2 নম্বর, নারী শিক্ষা বিস্তারের অবদান। এই নারী শিক্ষা বিস্তারের অবদান, এই পয়েন্টটা কোনোভাবে মিস করা চলবে না, ঠিক আছে, এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ।
নারী শিক্ষার বিস্তারের ব্যাপারে বিদ্যাসাগরের প্রচেষ্টা বা চেষ্টা ত্রুটি ছিল না। মানে বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার সাধ্যমতো যতটা তিনি পেরেছিলেন তিনি 100% দিয়েছিলেন যাতে নারীরা আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে পারে বা নারীরা শিক্ষার আলোয় আলোকিত হতে পারে, ঠিক আছে? তিনি 100% চেষ্টা করেছিলেন। এই বিদ্যাসাগরের মতোই কিন্তু তোমাদেরকেও 100% চেষ্টা করতে হবে টেস্ট এবং ফাইনালের রেজাল্ট করা, ঠিক আছে? তো চলো, বিশেষ বিদ্যালয় পরিদর্শকের সরকারি পদে থাকার সুযোগে বাংলার বিভিন্ন স্থানে তিনি 35টি বালিকা বিদ্যালয় এবং 100টি বাংলা স্কুল স্থাপন করেন। 1849 খ্রিস্টাব্দে বেথুন সাহেবের সহযোগিতায় তিনি হিন্দু ফিমেল স্কুল প্রতিষ্ঠা করেন। দেখো, এই যে সাল 1849 খ্রিস্টাব্দে কি হয়েছিল? 1849 খ্রিস্টাব্দে বেথুন সাহেবের সহযোগিতায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ফিমেল স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। এই সালগুলো একটু মনে রেখো আর ঘটনাগুলো একটু মনে রাখতে হবে, ঠিক আছে? তারপর দেখো 3 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্টে কি বলা হচ্ছে? সংস্কৃত কলেজের অধ্যাপক হিসেবে অবদান। তাহলে সংস্কৃত কলেজের অধ্যাপক থাকাকালীন সময়ে সংস্কৃত শিক্ষার প্রসারের জন্য এই কলেজের দরজা সমস্ত ছাত্রছাত্রীদের বা সমস্ত ছাত্রদের জন্য খুলে দিয়েছিলেন। সমস্ত ছাত্র বলতে কাদের বোঝানো হচ্ছে? জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, ধনী, নির্ধন, যাদের কাছে, যারা দরিদ্র ছিল বা যারা বড়লোক ছিল, সমস্ত শ্রেণীর মানুষদের কাছে, সমস্ত শ্রেণীর ছাত্রদের কাছে তিনি শিক্ষার দরজা খুলে দিয়েছিলেন, সংস্কৃত শিক্ষার দরজা খুলে দিয়েছিলেন। কোন সমাজে? সেই সমাজে যে সমাজে এই জাতিভেদ প্রথা এতটা মাথাচাড়া দিয়ে উঠেছিল, ঠিক আছে? এগুলো একটু মনে রেখো। মধ্যবিত্ত সমাজের মধ্যে উচ্চ শিক্ষার প্রসারের জন্য কলকাতায় মেট্রোপলিটন কলেজের প্রতিষ্ঠা ছিল বিদ্যাসাগরের অন্যতম কীর্তি, ঠিক আছে? দেখো, এই যে বড় প্রশ্নগুলো থেকে কিন্তু আমরা অনেক অনেক এসএকিউ এমসিকিউ টাইপের প্রশ্ন কিন্তু পাবো, শর্ট প্রশ্ন কিন্তু প্রচুর পাবো, সেহেতু বড় প্রশ্ন আমাদের খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। দেখো, বর্তমানে এই মেট্রোপলিটন কলেজের নাম কি না, বর্তমানে মেট্রোপলিটন কলেজের নাম হয়েছে বিদ্যাসাগর কলেজ। তাহলে যদি প্রশ্ন আসে যে বর্তমানে মেট্রোপলিটন কলেজের নাম কি, তাহলে উত্তর হয়ে যাবে বিদ্যাসাগর কলেজ, ঠিক আছে? তো চলো 4 নম্বর পয়েন্ট দেখো, 4 নম্বর পয়েন্ট কি আছে? গণশিক্ষার প্রসার। গণশিক্ষার প্রসারে দেখো কি বলা হয়েছে, গণশিক্ষার প্রসারের জন্য বিদ্যাসাগরের মাতৃভাষার পঠন পাঠনের গুরুত্ব অনুভব করেন। এই জন্য তিনি সহজ সরল পাঠ্যপুস্তক বা সহজ সরল ভাষায় পাঠ্যপুস্তক রচনায় আগ্রহী হন। শিক্ষা বিস্তারের জন্য বোধোদয়, বর্ণ পরিচয়, যেটা আমরা সবাই ছোট থেকে পড়ে এসেছি, বর্ণ পরিচয়, কথামালা, শকুন্তলা, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস প্রমুখ বা প্রভৃতি গ্রন্থ তিনি রচনা করেছিলেন। এই যে এই গ্রন্থ যেগুলোর নাম বললাম, বোধোদয়, বর্ণপরিচয়, কথামালা, শকুন্তলা, সীতার বনবাস, তারপর ভ্রান্তিবিলাস, এই সমস্ত শিক্ষার যে গ্রন্থগুলো, সেই গ্রন্থগুলো একটু মনে রেখো, ঠিক আছে? এগুলো আশা করছি মনে থাকবে, কারণ আমরা তো ছোট থেকে এগুলো পড়ে আসছি, তাই না? ঠিক আছে, তাহলে নোট তোমাদের মানে এই যে লেখা বা এই প্রশ্নের উত্তর শেষ, কমপ্লিট। শুধু একটা জিনিস দিতে হবে, উপসংহারটা দিতে হবে, ব্যাস, তাহলেই সমস্তটাই শেষ। দেখো উপসংহারে কি লেখা, উপসংহারে কি লিখবো? উপসংহার খুব সোজা। উপরিউক্ত আলোচনা থেকে এই কথা স্পষ্টভাবে বলা যায় যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নারী শিক্ষার প্রসার ও নারী সমাজের উন্নতির জন্য এক অতি স্মরণীয় বা এক স্মরণীয় ব্যক্তিত্ব। তিনি নারী সমাজের উন্নতি এবং নারী শিক্ষার প্রসারে জন্য সর্বশক্তি নিয়ে এগিয়ে এসেছিলেন। প্রথমে বলেছিলাম তিনি তার 100% লাগিয়ে দিয়েছিলেন এই নারীদেরকে বা নারী সমাজকে শিক্ষার আলোয় আলোকিত করার জন্য, ঠিক আছে? অমলেশ ত্রিপাঠী তাকে ঐতিহ্যবাহী আধুনিককার বলে অভিহিত করেছেন। দেখো এখানে তোমাদের একটা বিষয় বলে রাখি, তোমাদের ধরো উপসংহারে কোনো একটা ঐতিহাসিকের বা কোনো একটা সম্মানীয় ব্যক্তির তুমি মন্তব্য লিখবে। এই মন্তব্য তোমরা যখন লিখবে তখন একটু হাইলাইট করে দেবে, ঠিক আছে? পরীক্ষার খাতায় একটু হাইলাইট করে দেবে। ধরো এখানে ঐতিহ্যবাহী আধুনিককার বলা আছে, এটা কোটেশনের মধ্যে রাখলে, এটা ধরো কালো কালিতে লিখলে, গোটা উত্তরটা যদি তোমরা নীল কালিতে লেখো তাহলে কোটেশনটা কিন্তু কালো কালিতে লিখবে, তাহলে এক্সামিনারের চোখে পড়বে, ঠিক আছে? তো দেখো এই ছিল তোমাদের এই গোটা 4 নম্বরের একটা নোটস। এই 4 নম্বরের এই নোটস এরকমভাবে সাজিয়ে লিখতে পারো বা নিজের মতো সাজিয়ে লিখতে পারো, শুধু প্রশ্নের মতো হতে হবে, প্রশ্নের বাইরে যেন পয়েন্টগুলো না যায়, একবারে প্রশ্নের মতো, প্রশ্নে যা চেয়েছে সেরকম লিখতেই হবে, ঠিক আছে? তো এই দেখো তোমাদের নারী শিক্ষার প্রসার ও নারী সমাজের উন্নতিতে বিদ্যাসাগরের ভূমিকা। তো চলো পুরো নোটসটাই কমপ্লিট হয়ে গেছে। আর যদি বুঝতে না পারো তাহলে একবার দুবার ভিডিওটা দেখে নিও, তাহলেও তোমরা বুঝে যাবে আশা করছি। সোজাই আছে নোটটা, বেশি কঠিনও নেই, ঠিক আছে? একবার দুবার পড়লে আশা করছি তোমাদের মনে থাকবে, ঠিক আছে? চলো।